হচ্ছে জমজম, একদম ফ্রি সাইজ, যে কোনো মহিলাই পড়তে পারবে।
জমজম, হ্যাঁ
কালার গ্যারান্টি আছে হান্ড্রেড পার্সেন্ট।
জি জি, এই যে
কাপড়ের গুণগত মান অনেক ভালো। যারা এই যে একটু দেখেন,
অনেক সুন্দর। অনেকে বলতেছে যে ভাই অনেকে প্রতারিত হন যে ভালো না ভালো না। এই যে দেখেন মিলনের যে যেই কথাটা বলছি, যে লোগো লাগানো এখানে প্রত্যেকটা কাপড়ের মধ্যে মিলন ডিজিটাল জমজম প্রিন্ট এখানে লেখা আছে। অনেকে ভাবে যে লেখা না, মোবাইলে প্রিন্ট করা, এখানে নিজস্ব একবারে নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা প্রোডাক্টগুলো। হ্যাঁ অনেক সুন্দর।
জি যে এটার
তারপরে হচ্ছে এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা হলো আরো গর্জিয়াস, পাঁচ হাত ওড়না, অনেক সুন্দর একটি ওড়না, লম্বা।
তার ওড়নাটা হচ্ছে পাঁচ হাত ওড়না,
যারা চাচ্ছেন নামাজি ওড়নার মধ্যে তারা এই ওড়নাটা সংগ্রহ করতে পারেন।
ধরো তো একটু,
এই যে দেখেন কত সুন্দর একটি ওড়না, এই যে দেখেন এত সুন্দর ওড়না, বড় ফ্রি সাইজ ওড়না, পাঁচ হাত ওড়না।
পাঁচ হাত ওড়না।
হ্যাঁ
আমাদের কাপড় নিয়ে কোনো কাস্টমার এই পর্যন্ত প্রতারিত হয়নি, ইনশাল্লাহ ভবিষ্যতে হবে না।
জি হবে না। তারপর সালোয়ারটা দেখেন, এই যে সালোয়ার কাপড় থাকছে, সালোয়ার তো জি, এটার মধ্যে কয়টি কালার থাকছে আপনার এখানে?
এই যে সালোয়ার, আড়াই গজ সালোয়ার, এক নাম্বার প্রবলেম, আমাদের নিজস্ব কারখানার। প্রত্যেকটা ডিজাইনের চারটি করে কালার, জি অ্যাভেলেবেল ডিজাইন আছে।
চারটি করে কালার। হ্যাঁ, আর নিতে হলে কয় পিস করে নিতে পারবে আপনাদের এখান থেকে?
সর্বনিম্ন যেহেতু পাইকারি বাজার, সর্বনিম্ন চার পিস নিতে হবে।
জি হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিও হচ্ছে পাইকারি থ্রি পিস। যারা চাচ্ছেন ছোট ছোট ব্যবসায়ী ব্যবসা করবেন, তারা এখানে হচ্ছে শেখেরচর বাবুরহাট মিলন থ্রি পিস কালেকশনে চলে আসবেন। এখানে দেখেন বিভিন্ন ধরনের সব বান্ডিল করা থ্রি পিস রয়েছে। এখানে নিজস্ব ফ্যাক্টরি থেকে কাপড়গুলো তৈরি করা হয়, এখন নিখুঁতভাবে খোদাই করে কাজ করা হয়। আপনারা ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। এখানে থ্রি পিসের কয়টি কালার, কয়টি ডিজাইন বা কেমন কাজ করা বা কেমন ধরনের রেট আপনারা কিভাবে নিতে পারবেন, স্ক্রিনে নাম নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে পণ্যগুলো আপনারা ক্রয় করতে পারবেন। এখানে বিশাল বড় দোকান রয়েছে। আর মিলন আমি দেখছি তিনটে শেখের চরের মধ্যে চারটি পাঁচটি দোকান রয়েছে এখানে। ওনাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে মালগুলো তৈরি করা হয়। এখন আপনারা দেখবেন যে কয়টি কালার, কয়টি ডিজাইন বা কিভাবে নিতে পারবেন বা কয় পিস নিতে পারবেন। আর যারা ছোট ছোট ব্যবসায়ী আছেন তারা কিভাবে নেবেন, আমি ভিডিওতে সবকিছু বলে দিবে, আপনারা ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই ভালো আছি। চলে আসলাম মিলন থ্রি পিস কালেকশনে। তো আমাদের ভিউয়ার্সরা বলতেছে আমি অনেক দিন ধরে ভিডিও দিই না, তো আপনাদের মিলন নামের ভিডিও যে অনেকেই দেখছে যে কি কি থ্রি পিস আছে, আমাদের ভিউয়ার্সদের দেখাবেন যে কয়টি কালার, কয়টি ডিজাইন বা কিভাবে নিতে পারবে। তো আমাদের ভিউয়ার্সদের দেখান।
জি,
তো সর্বপ্রথমে কোনটি দেখাবেন?
আমাদের যারা পাইকারি কাস্টমার্স আছে, এই মুহূর্তে বাজারে যে চাহিদাটা আছে, চাহিদার মধ্যে সবচেয়ে সেরা হচ্ছে জমজম, ডিজিটাল প্রিন্টের জমজম।
জি
এটা আমাদের নিজস্ব কোয়ালিটি, আমাদের নিজস্ব মেশিনে তৈরি হয়। এখন আমি আপনাদেরকে কিছু কালেকশন দেখাবো, আশা করি ভালো লাগবে।
জি
প্লিজ।
হ্যাঁ, সর্বপ্রথমে সুন্দর একটি কালেকশন কালোর ভিতরে জমজম।
এটার নাম হচ্ছে জমজম, একদম ফ্রি সাইজ, যে কোনো মহিলাই পড়তে পারবে।
হ্যাঁ
কালার গ্যারান্টি আছে হান্ড্রেড পার্সেন্ট।
জি জি, এই যে
কাপড়ের গুণগত মান অনেক ভালো। যারা এই যে একটু দেখেন,
অনেক সুন্দর। অনেকে বলতেছে যে ভাই অনেকে প্রতারিত হন যে ভালো না ভালো না। এই যে দেখেন মিলনের যে যেই কথাটা বলছি, যে লোগো লাগানো এখানে প্রত্যেকটা কাপড়ের মধ্যে মিলন ডিজিটাল জমজম প্রিন্ট এখানে লেখা আছে। অনেকে ভাবে যে লেখা না, মোবাইলে প্রিন্ট করা, এখানে নিজস্ব একবারে নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা প্রোডাক্টগুলো। হ্যাঁ অনেক সুন্দর।
জি যে এটার
তারপরে হচ্ছে এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা হলো আরো গর্জিয়াস, পাঁচ হাত ওড়না, অনেক সুন্দর একটি ওড়না, লম্বা।
তার ওড়নাটা হচ্ছে পাঁচ হাত ওড়না,
যারা চাচ্ছেন নামাজি ওড়নার মধ্যে তারা এই ওড়নাটা সংগ্রহ করতে পারেন।
ধরো তো একটু,
এই যে দেখেন কত সুন্দর একটি ওড়না, এই যে দেখেন এত সুন্দর ওড়না, বড় ফ্রি সাইজ ওড়না, পাঁচ হাত ওড়না।
পাঁচ হাত ওড়না।
হ্যাঁ
আমাদের কাপড় নিয়ে কোনো কাস্টমার এই পর্যন্ত প্রতারিত হয়নি, ইনশাল্লাহ ভবিষ্যতে হবে না।
জি হবে না। তারপর সালোয়ারটা দেখেন, এই সালোয়ার কাপড় থাকছে, সালোয়ার তো জি এটার মধ্যে কয়টি কালার থাকছে আপনার এখানে?
এই যে সালোয়ার, আড়াই গজ সালোয়ার, এক নাম্বার প্রবলেম, আমাদের নিজস্ব কারখানার। প্রত্যেকটা ডিজাইনের চারটি করে কালার, জি অ্যাভেলেবেল ডিজাইন আছে।
চারটি করে কালার। হ্যাঁ, আর নিতে হলে কয় পিস করে নিতে পারবে আপনাদের এখান থেকে?
সর্বনিম্ন যেহেতু পাইকারি বাজার, সর্বনিম্ন চার পিস নিতে হবে একটা একটা ডিজাইন থেকে।
জি হ্যাঁ, চার পিস নিতে হবে। আচ্ছা ঠিক আছে।
জি, আরেকটা না,
আর মেইন কথা হচ্ছে কি, আপনার দোকানে আইসা যাচাই করে কোনটা কোন প্রাইস এখানে আইসা চয়েস করে নিয়ে যাবেন। তারপরে কোনটা দেখাবেন?
তারপরে আরেকটা কোয়ালিটি আছে, জি
এই যে এটা অনেক সুন্দর একটি সাদার ভিতরে সিকোয়েন্স।
এটা হচ্ছে সিকোয়েন্স, সিকোয়েন্স ব্লক।
যারা চাচ্ছেন, যারা আপুর একটু লম্বা বা চাচ্ছেন অনেক লম্বা জামা পরবেন, তারা এটা নিতে পারবেন।
এটারও চার এটারও চারটি করে কালার আছে, ডিজাইন আছে অ্যাভেলেবেল।
চারটি করে কালার, অনেক সুন্দর একটি কালার, নিখুঁত ভাবে কাজ করা। মিলন ফেব্রিক্স এইখানে নিজস্ব ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট গুলো তৈরি করা। হ্যাঁ হ্যাঁ আচ্ছা এটা পরে দেখো।
যে ব্যাক পার্টটা একটু দেখেন,
তারপরে যে দেখেন ব্যাক পার্টটা অনেক সুন্দর, এই যে দেখেন ব্যাক পার্টটা অনেক সুন্দর, উন্নত মানের কালার, যে কোনো মানুষকে পরলে ফুটে থাকবে। তারপর ওনারটা দেখেন,
জি এটার ওড়নাতে সিকোয়েন্সের কাজ করা আছে,
হ্যাঁ ওড়নাটা মনে হয় আরো গর্জিয়াস।
জি ওড়না গর্জিয়াস। এই যে ভাই একটু ধরো তো।
আরে ওড়নাটা অনেক সুন্দর, জামা থেকে ওড়নাটাই আমি মনে করি যে অনেক সুন্দর হয়েছে। দেখেন কত সুন্দর একটি ওড়না, হ্যাঁ ফুল লং সাইজের ওড়নাটা, হ্যাঁ এই যে অনেক সুন্দর ওড়না।
হুম
হুম, এটার মধ্যে অনেকগুলা কালার পেয়ে যাবেন না,
প্রত্যেকটা ডিজাইনে চারটি করে কালার আছে, ডিজাইন আছে অ্যাভেলেবেল।
চারটি পাঁচটি করে কালার পেয়ে যাবেন। হ্যাঁ
এই যে আমাদের আরেকটা নতুন ডিজাইন, নতুন কোয়ালিটি, অল ওভার সিকোয়েন্সের কাজ করা, দামে কম মানে ভালো যেটাকে বলা হয়, একদম গর্জিয়াস।
জি হ্যাঁ, এটা অনেক সুন্দর, হ্যাঁ
কাপড়ের ওজন দেখেন, ওজনটা দেখেন ভাই কত।
অনেক সুন্দর। আমি নিজে হাতে দেখছি কাপড়টা, হ্যাঁ সুন্দরভাবে কাজ করা, হ্যাঁ গলার মধ্যে একটু কাজ করা আছে, এমব্রয়ডারিও আছে, তারপরে জরির মধ্যেও কাজ করা।
এই যে গলার কাজটা একটু জুম করেন,
হ্যাঁ হ্যাঁ নতুন।
এটা হচ্ছে মার্কেটের নতুন, খুব সুন্দর।
এটা কি কাপড় ভাই?
এটা সুতি কাপড়ে সিকোয়েন্সের, জি
সুতি কাপড়ে সিকোয়েন্স। হ্যাঁ অনেক সুন্দর। ব্যাক পার্টটা দেখান একটু, ব্যাক পার্টটা আরো সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর।
জি ব্যাক পার্ট
প্রত্যেকটার মধ্যে চারটে থেকে পাঁচটি করে কালার ডিজাইন পেয়ে যাবেন। হ্যাঁ অন্যটা দেখান এখন, ওড়নাটাও আরো উন্নত মানের, জামার সাথে ম্যাচিং করা ওড়না। হ্যাঁ অনেক সুন্দর, এটার মধ্যেও কাজ করা আছে একটু। হ্যাঁ দেখেন কত বড় বিগ সাইজের ওড়নাটা, এই যে হ্যাঁ পাঁচ হাত ওড়নাটা, বড় ফ্রি সাইজ।
পাঁচ হাতর না বরাবর।
হ্যাঁ অনেক সুন্দর ওড়না। এটার মধ্যে পাঁচটা থেকে ছয়টি কালার পেয়ে যাবে। জি প্রতিটা ওড়নায় বড় লং সাইজের।
যে এখানে অসংখ্য ডিজাইন আছে।
হ্যাঁ তারপর আরো একটি কালেকশন, এটা হিট কালেকশন, সামনে ঈদ, কুরবানির ঈদের মধ্যে।
এটা হচ্ছে কালামকারী, এটাকে বলা হয় কালামকারী স্টোন।
হ্যাঁ
এটার মধ্যে তেরো হাজার স্টোন বসানো আছে, পাঁচ হাত না, জি তেরো হাজার স্টোন,
তেরো হাজার, হ্যাঁ কালামকারী যাকে বলা হয়। হ্যাঁ অনেক সুন্দর থ্রি পিস গুলো গর্জিয়াস কাজ করা, হ্যাঁ নিখুঁত ভাবে।
একদম ফ্রি সাইজ, অর্গেন্ডি কাপড়। এই যে ব্যাক পার্টটা একটু দেখেন, হ্যাঁ এই যে আমাদের প্রত্যেকটা আমাদের প্রত্যেকটা থ্রি পিসের মধ্যে নাম লেখা আছে,
হ্যাঁ প্রত্যেকটা three piece Milon three piece collection, সবগুলো প্রত্যেকটা নাম নাম লেখা আছে প্রত্যেকটা থ্রি পিসের মধ্যে। হ্যাঁ
দিচ্ছি
আচ্ছা, তারপর হচ্ছে যে এটার ওড়নাটা,
যে ওইটার ওনা
ওড়নাটা অনেক সুন্দর, এই যে যে অনেক সুন্দর বড় সাইজের ওড়নাটা, হ্যাঁ ফ্রি সাইজ, হ্যাঁ ওড়নাটা ফ্রি সাইজ।
হুম, একদম ফ্রি সাইজ। যে
তারপর হচ্ছে
যারা একটু দামের মধ্যে নিতে চান পাকিস্তানি, যারা আমরা পাকিস্তানি খুঁজি তাদের জন্য এটা হচ্ছে ইমরান খান, এটার নাম ইমরান খান।
হ্যাঁ ভালোর মধ্যে,
এই যে দেখেন অর্গেন্ডি কাপড় অরিজিনাল।
হ্যাঁ এটা অনেক সুন্দর কাপড়, হ্যাঁ দেখছেন প্রত্যেকটি, হ্যাঁ এই যে কাজটাও নিচে, এই যে গলার মধ্যে কাজটা অনেক সুন্দর নিখুঁত ভাবে এমব্রয়ডারি কাজ করা হয়েছে।
এই যে একটু কাজটা একটু দেখেন ভাই, গলার কাজটা অনেক সুন্দর। এটার ওড়নাতেও কাজ করা আছে,
ওড়নাটাও সাইডের মধ্যে বর্ডারের সাইডে কাজ করা রয়েছে, এই যে হ্যাঁ দেখেন সুন্দর করে এমব্রয়ডারি কাজগুলো করা হয়েছে।
এই যে বর্ডারের সাইডে কাজ করা আছে,
প্রত্যেকটা ওড়না খুবই ভালো মান কোয়ালিটির মধ্যে, হ্যাঁ অনেক সুন্দর।
উন্নত মানের কাপড়,
তারপর রয়েছে এই যে আরো একটা
চায়না সিল্ক।
হম চায়নার মধ্যে না, একদম সফট কাপড়ের, হ্যাঁ অনেক সুন্দর উন্নত মানের থ্রি পিস।
জি, এই যে এটার যে কাজটা, কাজটা একটু দেখান, না হলে ভিডিওর মধ্যে আসবে না।
এই যে কাজটা, এই যে হ্যাঁ ফুল বডিতে এমব্রয়ডারি কাজ করা হয়েছে, হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দরভাবে কাজ করা হয়েছে।
এই যে এটা বডিতে, ফুল বডিতে কাজ করা আছে, ওড়নাতেও কাজ করা আছে।
হ্যাঁ
এই যে এটার ব্যাক পার্টটা একটু দেখেন, অনেক সুন্দর।
হ্যাঁ ব্যাকপার্টটা অনেক সুন্দর রয়েছে।
এটার কালার আছে চারটি করে কালার, লেমন কালার, এটা অনেক সুন্দর একটি কালার।
হুম প্রত্যেকটির মধ্যে চারটি থেকে পাঁচটি কালার আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ তারপর রয়েছে ওড়নাটা, হ্যাঁ
জি, এই যে ওড়নাটা দেখেন,
ওড়নাটার মধ্যে এমব্রয়ডারি কাজ করা, হুম ওড়নাটার মধ্যেও এমব্রয়ডারি কাজ করা রয়েছে। দেখেন কত সুন্দর ওড়না। অনেক দোকানে আসলে ভিডিও করে এত বড় ওড়না থাকে না। হুম দেখেন কত বড় ওড়না, হ্যাঁ অনেক সুন্দর ওড়না। তারপরে আপনারা দেখেন এই যে মিলন ফেব্রিক্স এর মধ্যে এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, সবগুলা গাইড করা রয়েছে এখানে।
এই যে আমাদের ইন্ডিয়ান কালেকশন আছে,
এগুলো হচ্ছে ইন্ডিয়ান কালেকশন, ইন্ডিয়ান কালেকশন আপনারা পেয়ে যাবেন। আর ভাই প্রাইস যেহেতু বলছি না, আপনার দোকানে আইসা স্ক্রিনে নাম নাম্বার দেওয়া থাকবে, দোকানে আইসা ফোন দিয়ে যাচাই করে আপনারা প্রোডাক্ট গুলো সংগ্রহ করবেন। এই যে দেখেন তারপর মধ্যে কি কাপড় ভাই এগুলা? নাইরা, এই যে নাইরাও রয়েছে এখানে দেখেন সিকোয়েন্স, হ্যাঁ প্রত্যেকটার মধ্যে কাজ করা বডির মধ্যে, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর ফুল বডি।
এটা নায়রা, নায়রা সিকোয়েন্স, ফুল বডিতে কাজ করা আছে। এটা
হ্যাঁ তারপরে ইন্ডিয়ানও কিছু কালেকশন রয়েছে এখানে, হ্যাঁ ইন্ডিয়ান কালেকশন। এই যে দেখেন এই যে মিলন ফেব্রিক্স শেখেরচর বাবুরহাটে এখানে চারটে থেকে পাঁচটি দোকান রয়েছে এখানে, নিজস্ব ফ্যাক্টরি থেকে দোকানে প্রোডাক্ট গুলো তৈরি করা হয়।
একটু এদিকে
হ্যাঁ দেখেন কত সুন্দর সুন্দর থ্রি পিস এখানে, প্রত্যেকটার মধ্যে বারো পিস চোদ্দ পিস করে গাইড করা। আর যারা চাচ্ছেন ছোট ছোট ব্যবসায়ী, যারা পাইকারি কাপড় নেবেন, মিলন ফেব্রিক্সে চলে আসবেন আপনারা। এই যে দেখেন যারা দশ থেকে পনেরো হাজার বাজেট পুঁজি নিয়ে আপনারা পাইকারি সেল করতে পারবেন, এখান থেকে নিয়ে বাসা বাড়িতে বা ইউটিউব চ্যানেলের পেজের মধ্যে সব জায়গায় বিজনেস করতে পারবেন। এই যে দেখেন অনেক অনেক সুন্দর সুন্দর থ্রি পিস রয়েছে। আর ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব নয়, আপনারা দোকানে আইসা নিজে যাচাই করে তারপরে কাপড়গুলো পছন্দ করে নিয়ে যাবেন। এই যে দেখেন এখানে সব পাইকারি হোলসেল প্রাইসে বিক্রি করা হয়। এই যে দেখেন, এই দেখেন কত সুন্দর সুন্দর থ্রি পিস, প্রত্যেকটার মধ্যে হ্যাঁ চারটি পাঁচটি করে কালার রয়েছে।
আমাদের পঁয়ত্রিশটা কালেকশনের মধ্যে হাজার হাজার ডিজাইন আছে,
যে দেখেন আর দেরি না করে চলে আসুন, সামনে ঈদ, যারা চাচ্ছেন ছোট ব্যবসায়ী তারাই এইখান থেকে নিবেন।
হাজার হাজার ডিজাইন, হাজার হাজার কালার।
আর যারা দূর দূরান্ত থেকে ভিডিওটি দেখছেন তারা এখানে স্ক্রিনে নাম নাম্বার থাকবে, কুরিয়ারে হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চয়েস করে এখানে নিতে পারবেন। যে দেখেন সবগুলো হলো মিলন ফেব্রিক্সের, এখানে সবগুলো মিলন, অন্য কোনো কালেকশন নেই। আর প্রত্যেকটা কাপড়ের মানগত উন্নত মানের এখানে ক্যাটালগও দেওয়া আছে। ভাই কুরিয়ার সার্ভিসে নেওয়ার সুযোগ সুবিধা আছে।
জি, সব ধরনের সুবিধা আছে।
আর এখানে আপনারা যারা অনেক দূর দূরান্ত থেকে আসতে পারবেন না, তারা ভিডিওতে দেখা মানে কথা বইলা হোয়াটসঅ্যাপ ইমোতে নাম নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আইসা যোগাযোগ করে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন।
রাইট।
এই ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব নয়, আপনারা দোকানে আইসা চয়েস করে তারপরে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। এই যে দেখেন উন্নত মানের সবগুলো থ্রি পিস কালেকশন, এই যে মিলন থ্রি পিস, এই যে প্রত্যেকটার মধ্যে লোগো বসানো আছে, দোকানের নাম দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে। কুরবানির ঈদ রয়েছে, যারা চাচ্ছেন ছোট ছোট ব্যবসায়ী বা বড় ব্যবসায়ী, এই যারা আর আপনারা লাভবান হবেন যারা এই ক্রয়গুলো মিলন ফ্যাশন মানে কোনো ফ্যাক্টরি থেকে নিজস্ব তৈরি করে যারা বিক্রি করে তাদের থেকে কিনলে একটু লাভবান হবেন। যারা ঢাকার ভিতরে আছেন আর শেখেরচর বাবুরহাট এমন এই জায়গার মধ্যে এমন কোনো বাংলাদেশের মানুষ নাই যে চিনে না। এই নারায়ণগঞ্জের মধ্যে সব থেকে বড় ব্যবসায়ী হলো বাবুরহাট শেখেরচর। এইখান থেকে সারা বাংলাদেশের মধ্যে কাপড় ডেলিভারি হোম সার্ভিস দেওয়া হয়। আর বড় ভাই, আর আপনাদের দোকানে আসলে কিভাবে আসতে হবে ঠিকানাটা একটু আমাদের ভিউয়ারদের বলে দেন সহজভাবে।
আমাদের লোকেশন হচ্ছে শেখেরচর বাবুরহাট। আমাদের যারা করটিয়া টাঙ্গাইল, টাঙ্গাইলের যারা দর্শক আছেন তাদের জন্য আমাদের টাঙ্গাইলেও দোকান আছে বলাই মার্কেট, আর গাউসিয়া নারায়ণগঞ্জ গাউসিয়া আছে আমাদের তিনটি দোকান, সেখানেও আছে। আবার শেখেরচর যারা আসবেন তাদের জন্য লোকেশন হচ্ছে, প্রথমে যদি আপনারা শেখেরচর বাস স্ট্যান্ড বা মাজার বাস স্ট্যান্ড আসেন তাহলে দেখবেন লেক টাওয়ার, লেক টাওয়ারের উত্তর পাশে পঞ্চাশ গজ ভিতরে মিলন থ্রি পিস। আরেকটা আছে, যারা ইন্ডেক্স প্লাজায় নামবেন তাদের জন্য হাতে হাতের বামে একশো গজ ভিতরে মিলন থ্রি পিসের আরেকটা শাখা আছে, আপনারা আসবেন।
হ্যাঁ, অনেক শাখা রয়েছে, প্রত্যেক জেলার মধ্যে একটি করে মিলন ব্রাঞ্চের শাখা রয়েছে।
জি।
আপনারা যোগাযোগ করলে যেই কোনো ব্রাঞ্চ থেকে নিতে পারবেন। তো এখানে হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে, তো যোগাযোগ করে পণ্যটি আপনারা ক্রয় করতে পারবেন। তো ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। বিপি পারভেজ ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আমি যেন আপনাদের মাঝে নতুন নতুন ভালো ভালো ভিডিও করে দিতে পারি। তো ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম।